বাইরে অনেক ঠান্ডা পড়েছে। টুনটুনি পাখি কম্বলের ভিতরে তার দুই সন্তানকে নিয়ে এসে বসে বসে সে তখন মেয়েদের সাথে কথা বলতে থাকে।
মা, আমাদের কম্বলটা কত গরম তাই না মা? একটু ঠান্ডা লাগছে না, খুবই গরম লাগছে শরীরে। সত্যি কথা বলেছো ভাইয়া, আমার তো বাইরে যেতেই মন চায় না, মনে চায় সারাক্ষণ আমি এখানে বসে থাকি গরম কম্বলের নিচে, তাহলে তো ভালো হয়। আমার তো বাইরে একদমই যেতে মন চাইছে না। ঠিক আছে মামুনি, তুমি এখানে বসে থাকো, আমি গরম গরম তোমাদের জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আসি, তোমাদের বাইরে বের হতে হবে না, তোমরা এখানে বসে থাকো। মা, তুমি আমার জন্য রুটি বানিয়ে নিয়ে এসো, আমি অন্য কিছু কিন্তু খাবো না।
টুনটুনি পাখি তখন বাচ্চাদের জন্য খাবার বানাতে পাকের ঘরে চলে যায়। এদিকে কালো আর গড়ি তো তারা দুজন ঝগড়া করতেছিল বাসায় বসে বসে।
গড়ি দেখো, আমার খিদায় পেটটা ব্যথা করতেছে, আমাকে চালু করে কিছু খাবার তৈরি করে দাও, আমি খাবার খাবো, আমার অনেক খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু বানিয়ে দাও।
আমি কোনো কিছুই বানাতে পারবো না, মন চাইলে তুমি বানিয়ে খাও, না হলে নাই। আমার অনেক ঠান্ডা লাগতেছে, আমি বানাতে পারবো না, তুমি গিয়ে বানিয়ে খাও, গিয়ে যাও।
দেখো গড়ি, সকাল থেকে আমাকে তুমি কোনো কিছু খেতে দাও না, এভাবে না খেয়ে রাখলে তো আমি মরে যাবো, তাই না? তুমি তো চাও আমি মরে যাই, তাই না? তোমার তো কথা মতো এরকমই বোঝা যাচ্ছে।
একদিন না খেতে পেরে চিল্লাপাল্লা করছো, আমি যে আজকে দুদিন না খেয়েছিলাম তখন তো তুমি কিছু বলছিলে না আমাকে, আর এখন একদিন না খেয়ে পেরে মরে যাবে তুমি। না মরে গেলে মরে যাও, তাতে আমার কি? আমি ঠান্ডার মধ্যে পাকাতে পারবো না, তোমার মন চাইলে তুমি গিয়ে পাকিয়ে খাও, আমি পারবো না পাকাতে, তুমি গিয়ে পাকিয়ে খাও।
আরে ভাই, তোমাকে তো আমি ঠান্ডার জন্য ঘর বানিয়ে দিয়েছি, তাই না? ঠান্ডার জন্য ঘর বানিয়ে দিয়েছি, আবার গরমের দিনে খাবার জোগাড় করে রেখেছি ঠান্ডার জন্য, তাহলে আর কি কি করতে বলো আমাকে, বলো তুমি।
আমাকে একটা কম্বল কিনে এনে দাও, গরম গরম কম্বল, না হলে আমি কোনো কিছু পাকাতে পারবো না, না হলে তুমি পাকিয়ে গিয়ে খাও, যাও।
আরে ভাই, কম্বল এটা আবার কি জিনিস? আমি তো প্রথম নাম শুনছি, তুমি এগুলো কোথায় পাওয়া যায় আমি তো কোনো কিছু জানি না।
আচ্ছা তুমি এগুলো চিনো না, তাহলে তুমি আমার সাথে চলো, আমি তোমাকে দেখিয়ে নিয়ে আসি, চলো যাই।
গড়ি তখন কালুকে নিয়ে এসে তখন টুনটুনি বাসায় চলে যায়। গড়ি আর কালু দেখতে পায় টুনটুনি পাখি কম্বলের ভিতরে বসে বসে তারা খাবার খাচ্ছে। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালো আর গরিব ভাই, তোমরা কম্বলের ভিতরে এসে বসো, বাইরে তো অনেক ঠান্ডা, এখানে বসে দেখো অনেক গরম, তাহলে তোমাদের একটু ভালো লাগবে, এখানে এসে বসো।
টুনটুনি আপু, মনে হয় ঠিক সময় চলে এসেছি, খাবার ওখানে গরম গরম আছে, আমরা কিছু খাবারও খেয়ে যাবো, এমনি যাবো নাকি?
আসো কালো ভাই আসো, এখনই খেয়ে নাও, আসো।
গড়ি আর কালু তখন কম্বলের ভিতর ঢুকে গিয়ে তখন তারা রুটি খাওয়া শুরু করে দেয়। এদিকে গড়ি তো অনেক খুশি ছিল, কারণ কম্বলের ভিতর তার অনেক গরম লাগছিল। আর এদিকে কালু তো রুটি একটা জায়গায় দুটা খায়, দুটা জায়গায় তিনটা খায়, তার অনেক খিদা লেগেছিল, এই কারণে সে রুটি তিন চারটা খেয়ে নেয়। গড়ি তখন কালুকে কানে কানে বলতে থাকে,
কালো এই দেখো, এটা ভালো করে দেখে নাও, এটাই হচ্ছে কম্বল, এটা আমাকে এনে দিতে হবে, না হলে কিন্তু রান্না বান্না আমি কোনো কিছুই করবো না, তোমাকে না খেয়ে থাকতে হবে, তুমি ভালো করে দেখে নাও এটা।
কালু তো এদিক ওদিক তাকিয়ে এসে ভালোভাবে দেখতে থাকে কম্বলটাকে। তারা তখন বাসায় চলে যায়।
কালো তুমি কম্বল দেখেছো না, তুমি কালকের ভিতরে আমাকে তুমি কম্বল এনে দিবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, কালকে তোমাকে বাজার থেকে সুন্দর একটা কম্বল এনে দিব গরম গরম, সমস্যা নেই। যাও কিছু খাবার পাকাও, খাবার খেতে হবে তো, তাই না?
গরিবের কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন গরি ঘরে কিছু ফল ছিল, দুটা ফল দুজনে খেয়ে সুন্দরভাবে তারা ঘুম এসে যায়। এদিকে কালু তো বাইরে বের হয়ে যায়।
বাবারে বাবা, বাইরে যে ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা কিভাবে যে সহ্য করবো সেটা তো বুঝতে পারছি না। গরিকে তো বলে আসলাম তোমাকে গরম কম্বল কিনে দেবো, দেখি টাকায় হয় কিনা, বাজারে যেয়ে দেখি। ওই কম্বল তো টুনটুনি পাখি তো তার মার বাসা থেকে নিয়ে এসেছে, তাহলে আমি কোথা থেকে আনবো? বাজারে যেতে হবে আমাকে, যেয়ে দেখি হয় কিনা কম্বল, টাকায় কুলায় কিনা যেয়ে দেখি বাজারে।
কালু কাবা উড়ে তখন সে তখন বাজারে চলে আসে। বাজারে এসে সে দেখতে পায় অনেক গরম গরম কম্বল সেখানে রাখা আছে।
আরে বাবা, কি সুন্দর, বাজারে কত কম্বল আছে, কিন্তু আমার কাছে টাকা তো নেই, তাহলে এগুলো কিনবো কিভাবে? মাথায় তো কোনো কিছুই বুঝতে পারছি না। ও এখান থেকে আমি চুরি করে একটা নিয়ে যাব। ছোট কম্বলটা তো দেখা যাচ্ছে, ওই ছোট কম্বলটা এখান থেকে চুরি করে নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাব, তাহলে দোকানদার বুঝতে পারবে না। এছাড়া আমার কাছে অন্য কোনো রাস্তা খোলা নেই, আমাকে নিয়ে যেতেই হবে কম্বল।
দোকানদার যখন কাজের থেকে যখন সে একটু বাইরে বের হয়ে যায় কাজের কারণে, তখন এ ফাঁকে কম্বল চুরি করে নিয়ে যায়। কালো কাবা হঠাৎ করে নিয়ে এসে তখন সেখান থেকে পালিয়ে যায়।
শয়তান কাওয়া, তুই আমার কম্বল নিয়ে ভেগে গেলি, চুরি করে নিয়ে গেলি, তোকে তো একবার ধরতে পারতাম, তোর হাড্ডি গুড্ডি ভেঙে আমি একখানে করে রেখে দিতাম তোকে, তাহলে তুই বুঝতে পারতি কম্বল চুরি করার কি মজা।
দোকানদার তো এসব কথা বললে বলে সে তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতে থাকে। এদিকে কালো কাবা উড়ে গেতে গেতে সে তো হরান হয়ে যায়। সেটা নিয়ে গেতে গেতে সেখানে সে একটা গাছের ডালে দাঁড়িয়ে সে হাঁপাতে থাকে।
হুম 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 কি ভারী ভারী রে বাবা, কম্বলটা নিতে শরীরটা ঘেমে যাচ্ছে। কষ্ট হলেও কিছু করার নেই, কম্বলটা আমাকে নিয়ে যেতে হবে। গড়ি দেখলে খুব খুশি হবে, কারণ কম্বলটা অনেক গরম, আমাকে নিয়ে যেতে হবে কষ্ট করে।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালো এসব কথা বলছিল। তখন সেখানে একটা বুড়ি পাখি আসে, ঠান্ডা সে কাঁপতেছিল। তখন সে বলতে থাকে, বাবা আমি ঠান্ডা শেষ হয়ে যাচ্ছে, আমার হাত পা জমে বরফ হয়ে গেছে, তুমি আমাকে একটু সহযোগিতা করবে, আমাকে তোমার কম্বলটা একটু দিবে?
বুড়ি মা, আপনি বাসায় কোথায়? আপনি ঠান্ডার ভিতরে বাইরে কি করছেন? আপনার সন্তান গোলা কই? আপনার সন্তানকে আপনাকে বাইরে বেরোতে দিল কি করে এই ঠান্ডার ভিতরে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
বাবা তোমাকে আমার কষ্টের কথা আর কি বলবো বাবা, আমার সন্তানগুলো আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আর বৃষ্টিতে আমার ঘরটা ভেঙে ভেসে গেছে, ওখানে আমি কি করব বলো? আমার তো আর কোনো কিছুই করার নেই, এছাড়া আমার কি করার আছে বলো? বুড়িমার কথা শুনে কালু তো অনেক অবাক হয়ে যায়, তার প্রতি অনেক তার মায়া হয়। তখন কম্বলটি বুড়িমার শরীরে পেঁচিয়ে দিয়ে সে তখন বলতে থাকে,
বুড়িমা, এটা হচ্ছে গিয়ে কম্বল, এটা আসলে পেঁচিয়ে দিয়েছে, ওখানে আপনি ঠান্ডা লাগবে না, আপনি এটা পরে থাকেন, সমস্যা নেই।
বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আসলে কম্বলটা অনেক গরম, ওখানে আমার ঠান্ডা লাগছে না, আমার ভালোই লাগছে। বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। কালু তখন বুড়ি বিটিকে কম্বলটা দিয়ে সে তখন সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গড়ি তো তাকে খাইলে হাতে আসতে দেখে দরজা বন্ধ করে সে তখন সেখানে দাঁড়িয়ে থাকে।
গড়ি দেখো অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়তাছে অনেক, তুমি চালু করে দরজাটা খুলে দাও, আমার বাইরে ঠান্ডা দাঁড়িয়ে থাকতে পারছি না, তুমি চালু করে দরজাটা খুলে দাও, আমার কষ্ট হচ্ছে।
তোমার না আমার জন্য কম্বল আনার কথা ছিল, তাহলে তুমি কম্বল নিয়ে আসলে না কেন? তুমি এখন বাইরে দাঁড়িয়ে থাকো, এটা তোমার শাস্তি। আমি তোমাকে ঘরে আজকে ঢুকতে দেবো না, এটা মাথায় রেখো, বাইরে দাঁড়িয়ে থাকো তুমি।
এসব কথা বলে গড়ি তখন দরজা বন্ধ করে দেয়। এদিকে কালু তো ঠান্ডায় সেখানে কাঁপতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। হঠাৎ করে টুনটুনি পাখি সেখানে চলে আসে।
কালো ভাই, গড়ি তো দরজা খুলবে না, গড়ি তোমার উপর অনেক রেগে আছে। তুমি আমার সাথে আমার বাসায় চলো, নাহলে তুমি ঠান্ডায় তুমি মরে যাবে এখানে থাকলে। তুমি চলো করে আমার বাসায় চলো, আসো তুমি আমার সাথে, তুমি রাগ করো না ভাই, আসো তুমি আমার সাথে আসো।
কালু তখন টুনটুনি পাখির সাথে টুনটুনির বাসায় চলে যায়। তারপরে তার বাসায় গিয়ে তাকে সবকিছু খুলে বলে দেয়। এসব শুনে টুনটুনি পাখি তো অনেক খুশি হয়ে যায়।
আরে কালু ভাই, তুমি তো অনেক ভালো কাজ করেছো, এরকম কাজ করলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। এরকম কাজ কাম করলে তুমি একজন বুড়িমাকে সহযোগিতা করেছো, তাকে তুমি সাহায্য করেছো কম্বল দিয়ে, এটা তো খুব ভালো কথা। তাহলে গড়ি তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করলো কেন? সে কি এসব কথা জানে?
না টুনটুনি আপু, গড়ি এগুলা কোনো কিছু জানে না, ও তো আমাকে বলার সুযোগই দিল না, ঘরের ভিতর ঢুকতে তো দেয়নি আমাকে, আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে। এবং কি ও তো এসব কথা বুঝতেছে না, শুধু ওর জিদটা পূরণ করতে হবে। ও বল, ওখন বলো টুনটুনি আপু, আমি কম্বল কোথা থেকে এনে দেবো তাকে, আমি বলো দেখি তুমি। জানো টুনটুনি আপু, গরিব না এইসব কোনো কিছু বুঝতে চায় না, শুধু খালি নিজেরটা ভাবে, পরেরটা ভাবে না। এইভাবেই তো আমার সংসারে শুধু ঝগড়া লাগে তার
সাথে? কালু ভাই, আমার কাছে দুইটা কম্বল আছে, তুমি একটা কম্বল এখান থেকে নিয়ে যাও, কারণ আমার মার কাছে দুই তিনটা কম্বল ছিল, তার মধ্যে থেকে তিনটা ভিতর থেকে আমাকে দুইটা দিয়েছিল। আমার তো এটা কোনো কাজে লাগছে না, তুমি এটা নিয়ে যাও, তাহলে তোমার সংসারে আর ঝগড়া হবে না, তুমি এটা নিয়ে
টুনটুনি পাখি তখন 2 নম্বর কম্বলটা কালুকে বের করে দিয়ে দেয়।
টুনটুনি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই কম্বল দেখে গড়ি তো যখন খুলে দেবে।
কালু ভাই, ধন্যবাদ দিতে হবে না, কারণ তুমি বুড়ি পাখিটাকে সহযোগিতা করেছিলে, আমি তোমাকে সহযোগিতা করলাম, তাই না? এটাই তো একজন একজনের কর্তব্য, কারণ একজনের পাশে দাঁড়ানো একজনের কর্তব্য না। তাহলে আমি তোমার পাশে দাঁড়িয়েছি, মনে করো তুমি আমার ভাই, আমি তোমার পাশে না দাঁড়ালে হয়? কালু ভাই দেখো, আজকে আমি তোমার পাশে দাঁড়িয়েছি, কালকে তুমি আমার পাশে দাঁড়াবে, এটাই তো আমাদের কাজ, তাই না? একজন একজনকে সহযোগিতা করতে হবে, নাহলে তো আমরা ভালোভাবে চলতে পারবো না, তাই না? প্রতিবেশীর কাজই তো এটা, একজনের পাশে আরেকজন দাঁড়ানো, তাই না?
কালু তখন কম্বল নিয়ে তার বাসার সামনে গিয়ে সে তখন দরজা টুকাতে থাকে। এদিকে গড়ি দরজা টুকা পেয়ে সে তখন দরজা খুলে কম্বল দেখে সে তো অনেক খুশি হয়ে যায়। সে তখন বলতে থাকে,
আরে বা, কি সুন্দর একটা কম্বল নিয়ে এসেছে, আমি তো এটার জন্য অপেক্ষা করছিলাম, তুমি এটা কোথা থেকে নিয়ে আসলে? এত সুন্দর কম্বল আমি তো কখনোই ভাবতে পারিনি তুমি এই কম্বল নিয়ে আসবে।
এখন গড়ি, এই কম্বল হচ্ছে টুনটুনি আপুর আমাকে দিয়ে
কালু তখন গড়িকে সবকিছুই বলে
স্বামী দেখো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি কি কোনো কিছু শুনে না শুনে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছিলাম, তোমাকে অনেক ঠান্ডার মধ্যে কষ্ট করতে হয়েছে। নেক্সট টাইম আমি এরকম ভুল আর কখনোই করবো না। দেখো তুমি আমাকে বললে তো বলতে পারতে, তাই না? কিন্তু আমি তো তোমাকে ঘরে ঢুকতে দিইনি, দোষটা আমারই ছিল, আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কখনোই আমি এরকম ভুল করবো
না। দেখো গড়ি, যখন আমি বুড়িমাকে দেখেছি তখন আমার বাপ মায়ের কথা মনে পড়ে গেছে, এই কারণে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, তখন আমি কম্বলটা দিয়ে দিয়েছি। কারণ আজকে আমার বাপ মা থাকলে আমি তাদেরকে এত কষ্ট পেতে দেখতে পাতাম না কখনো, এই কারণে তাকে আমি কম্বলটা দিয়ে এসেছি। আমি ভেবেছিলাম তুমি মনে হয় আমাকে আজকে ঘরে রাখবে না, রাগ করেছো তুমি মনে হয়, তুমি সত্যি তুমি রাগ
করছো?
সত্যি বলছি স্বামী, আমি তোমার উপরে একটু রাগও করিনি। আগে থেকে যদি জানতাম তাহলে তোমাকে আমি বাইরে বের করে রাখতাম না। বিশ্বাস করো, আমি জানতাম না তো এসব কথা, তাই না? আর আমি তোমার উপরে একটু রেগে নেই, আরো খুশি হয়েছি, কারণ তুমি একজনকে সহযোগিতা করেছো, বুড়ো লোককে, এই কারণে আমি অনেক খুশি হয়েছি। আর এদিকে তোমাকে টুনটুনি পাখি সহযোগিতা করেছে, আমি তো অনেক খুশি এসব জিনিস দেখে
শুনে। কালু তো এসব কথা শুনে সে তো অনেক খুশি হয়ে যায়। তখন তারা দুজনই কম্বল গায়ে দিয়ে তখন তারা শুয়ে পড়ে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।